ইন্ডিয়ান আলুর কোয়ালিটি কেমন?
আলুর কোয়ালিটি ভালো না, আস্তে আস্তে ভাই অর্ধেকের বেশি পচে যায়, ওই আলু সম্পূর্ণ পচে যায়, তরকারিও ভালো হয় না। লাস্টের তরকারিতে রান্না করলে পরে কামলা পরে দিলে গন্ধ আলু দিয়ে তরকারি রান্না করে তোমার বাড়ি আর কামই করবো না।
কি
দেশি মাল মুড়ি কাটা, এই মুড়ি কাটা কিন্তু 60-65-এর নিচে বেচলে 21 টাকা লস।
কত?
21 টাকা লস, 21 টাকা লস যদি 60-65-এর নিচে বেচে। ভারতকে টাটকা জবাব দিতে পারে এই পিস দিয়েই। এই বাংলাদেশের সরকার কিন্তু 2026 সনে এই পিস যদি কৃষকের মূল্যায়ন করে তাহলে কিন্তু বিদেশে রপ্তানি করতে পারে 2026 সনে। আর কৃষকের যদি মূল্যায়ন না করে তাহলে কিন্তু ভাই কোনোদিনও কৃষক আর পিস লাগাতে যাবে না, তখন কিন্তু 280 টাকা পিস হবে। ভারত কিন্তু আবার আমাদের বাংলাদেশের টিকিট দিবে, যেমন কাটতেছে না, ওরা কিন্তু তাদের এই 7টা মিটে দিবে 200 টাকা। তবে 200 টাকা নাও, শুল্ক 60 টাকা।
কি লাভ হতে তো ওতে কোনো কাজ না।
20 টাকা 22 টাকা কেজিতে লস
মুড়ি কাটা আপাতত 80-90 টাকা হতে হবে এখন বর্তমান, না হলে ওতে কোনো লাভ নেই।
এখন
আর আপনার এই যে নাসিক পেঁয়াজটা মোটামুটি আমরা যে দামে এখন বেচছি এটাতে কোনো রকম আমাদের ইটা চলবে, খরচটা উঠবে, লাভবান হওয়া যাবে না।
খরচটা। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলতেছে মুড়ি কাটা পেঁয়াজ, দেশি পেঁয়াজ এবং আলুর দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। দর্শক, তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন দর্শক, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, আজকে 23শে জানুয়ারি, আজকের বাজার পরিস্থিতি কেমন চলতেছে বিস্তারিত আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো সকলে কমেন্ট বক্সে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, কেমন দাম চলতেছে আজকের বাজারে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি।
ভালো আছেন? তো কি অবস্থা আজকে ভাই?
না বেচা কেনা কালকে একটু বেশি, হ্যাঁ ক্রেতাও বেশি, বেচা কেনাও বেশি।
একটু বেশি না?
যা হোক কালকে দামে আছে। আমি নিম্নে 33 টাকা 39 টাকা পর্যন্ত মাল বেচছি আজ মুড়ি কাটা।
আজকে
হ্যাঁ নিচে 33, উপরে 39।
39। এইটা কত করে ভাই?
এটা 39 টাকা বিক্রি হয়েছে। এখন আর একটা মাল নামলো, এই যে মালটা এখন নামছিল 39 টাকা বিক্রি হয়েছে। আর এই মালটা এখন বেচবো 42 টাকা, 42, এটা 42 টাকা, 42 টাকা।
এইটা 42, 42 টাকাও আছে, 42 টাকার পেঁয়াজও আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ভাবে সর্বনিম্ন কত দাম?
আমি 42 টাকা সবসময় 42 আতিছি আজকে, নিম্নে 33 টাকা বেচছি, নিম্নে 33 টাকা।
নিম্নে 33 টাকা। আচ্ছা আচ্ছা, তো এখন এখানে দেখতেছি নাসিক আছে।
এখানে নাসিকের মাল, এটা আজকে আমি বিক্রি করছি 34 টাকা, 34।
হ্যাঁ, এইগুলো কত করে? কত?
এরা বাংলাদেশি যে নাসিক আইছে না, নাসিক জন্মিছে ভারতের বীজ দিয়ে বাংলাদেশে, ওই যে 180-200 প্লাস হচ্ছে, ওই পিসটা আমার ঘরে আজকে নামছে, আমি 34 টাকা বেচছি।
হ্যাঁ, এইটা ইন্ডিয়ান পেঁয়াজ এখন বাংলাদেশে।
হ্যাঁ 34 টাকা বেচছি। ইন্ডিয়ান বয়কাট। এক কথা, এই দেশে যদি সরকার কৃষককে মূল্যায়ন করা হয়, এই পেঁয়াজ দিয়ে কিন্তু ভারতকে টাটকা জবাব দেওয়া যাবে। কারণ এই পেঁয়াজের কৃষক যারা লাগাইছে সে এলাকায় যা প্রতি বস্তায় সার, বা যদি সার আটে বেচতেছে 1100 বা 2000 টাকা বস্তা এই মেম্বারের মাধ্যম দিয়ে বা চেয়ারম্যানের মাধ্যম দিয়ে এদের সারের বস্তার দাম কমায় দিয়ে ওই এলাকায় যেন সার রপ্তানি করে, কারণ নইলে পারে কৃষক বাঁচবে না।
হুম হুম
এক বস্তা সারের দাম 2800 টাকা, 2200-2300 টাকার মাল ছিল, এটা 2800 টাকা।
হুম হুম
1170টা বস্তা বিআরটিসি সার ছিল, ওটা হচ্ছে 2800 টাকা।
হুম
কিন্তু প্রতি বস্তা সারে 600 থেকে 700 টাকা বৃদ্ধি পেয়েছে। এই জন্যই বলি, যদি সারের দাম কমানো হয় কৃষক অনেক লাভবান হবে। অতি শীঘ্রই আগে যেভাবে সার দিত মেম্বার বা চেয়ারম্যানের মাধ্যম দিয়ে সার দেওয়া হয়তো কৃষক বুঝে, সেই কৃষকের জন্য সেই মূল্য কমায় দিয়ে যেন সার রপ্তানি করা হয় বাংলাদেশে।
হুম হুম হুম। তো ইন্ডিয়ান আলু কি আসে?
ইন্ডিয়ার আলু তো দেওয়ার জন্য তারা কান্নাকাটি করতেছে। কালকেও দেখলাম ফেসবুকে এই কান্নাকাটি দেখে কেটা এ অস্থির স্টক করতেছে কত লোক। আমরা বলতেছি যে ইন্ডিয়ান কোনো মালেরই দরকার নাই বাংলাদেশে। আমাদের দেখেন আলু কিন্তু বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাচ্ছে, গত দুই দিন নেপালে যাচ্ছে, আবার বাংলাদেশেও কিন্তু আনার জন্য প্রস্তুত হওয়া হচ্ছে। যখন আমরা প্রয়োজন হয় তখন আনবো। তিন রাষ্ট্রে কিন্তু আলু চুক্তি হয়ে আছে আমাদের দেওয়ার জন্য। আমরা যখন বাংলাদেশে আলু সংকট পড়ে তখন ওইসব রাষ্ট্রের আমাদের আলু আনা হবে।
হুম হুম।
আর আমরা বর্তমান মালয়েশিয়া এবং নেপালে আলু দেওয়া শুরু করেছি।
আচ্ছা আচ্ছা।
তবে আলুর ভাই কৃষক, যারা কৃষক আলু বাতি করে, আলুর ভাইরা যারা কৃষক তারা আলু বাতি করে কোলেস্ট্রল দোকানের চিন্তা ভাবনা করেন, তাতে আপনারা লাভবান হতে পারবেন।
ইন্ডিয়ান আলুর কোয়ালিটি কেমন?
আলুর কোয়ালিটি ভালো না, আস্তে আস্তে ভাই অর্ধেকের বেশি পচে যায়। ওই আলু সম্পূর্ণ পচে যায়, তরকারিও ভালো হয় না। লাস্টের তরকারিতে রান্না করলে পারে কামলাপুরে দিলে গন্ধ আলু দিয়ে তরকারি রান্না করে তোমার বাড়ি আর কামই করবো না, তোমার বাড়ি কামই করবো না, তুমি নষ্ট আলু দিয়ে তরকারি রান্না করছো, তরকারি গন্ধ হয়েছে।
কি বলে?
এই জন্যই বলতেছে যে আমি তোমার বাড়ি কামলাই করবো, কামলাই দেবো না, এরকমও বলে।
কাজের বুয়া বলে।
হ্যাঁ, কাজের লোক বলে।
আচ্ছা আচ্ছা, কাটাকাটিতে সমস্যা।
এই কান্নাকাটি আমাদের বাংলাদেশের কৃষকরা তো কান্নাকাটি, আমরা ইন্ডিয়ান তথ্য দিয়ে আর কি করবো, আর জানার কোনো দরকার নাই। এই জন্যই বলতেছি বাংলাদেশের কৃষককে মূল্যায়ন করা হোক। 2026 সনে এই বিরুদ্ধে ভারতকে টাটকা জবাব দেওয়া যাবে।
হুম হুম হুম। এখন ইন্ডিয়ান পেঁয়াজ কি আসে?
ইন্ডিয়ান পিস আইছিল এর আগে কিছু কিছু, নতুন আইপি হয় নাই, আগের যে আইপি করা ছিল ওইগুলো আইতেছিল টুকটুক করে, তাতে প্রত্যেক গাড়িতে 1 লাখ 1.5 লাখ টাকা লস যাচ্ছে। তা আমি মানা করি বাংলাদেশের যারা ইম্পোর্টার আছে লসের বাগে না যা লাভের আশা করেন, আপনারা এই বাংলাদেশি পিস মোটাগুলো কিনে নিয়ে চট্টগ্রাম যেদিকে যেদিকে লাগে, চৌমুহনী, চট্টগ্রাম, সিলেট, ওইদিকে আপনারা রপ্তানি করেন, আপনাকে ভালো হইব। আপনার বিদেশের মাল আনেন না, ইন্ডিয়ান মাল আনেন না, এক কথা ইন্ডিয়ান মাল বয়কট করে দেন। যখন দরকার তখন দেখবে সরকার, আর সরকার প্রস্তুত আছে ইন্ডিয়ান ছাড়া অনেক অনেক রাষ্ট্রের আনার জন্য প্রস্তুত বসে রয়েছে।
হুম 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 হুম। পাকিস্তানও পাশে থাকবে।
পাকিস্তান তো পাশে, মানে আমি কি বলবো, পাকিস্তান তো আগে আসিছিল জাহাজ, চিনি, আলু, ছোলা, ভুট্টা, এভরিথিং জিনিস নিয়ে, আবারও কিন্তু এসে পৌঁছা গেছে।
আবারও এসে পৌঁছা গেছে আমাদের বন্দরে অনেক পণ্য নিয়ে, অনেক অনেক পণ্য, এত নাম বলা ঠিক হবে না। এক কথা কাঁচামাল থেকে শুরু করে চাউল পর্যন্ত এসে যাইতেছে বাংলাদেশে পাঁচ।
হুম হুম
তো আমাদের কিন্তু 42 মেট্রিক টন আলু এক সপ্তাহের মধ্যে যাবে নেপালে।
অলরেডি যাওয়া শুরু হয়েছে।
হ্যাঁ, যাওয়া শুরু হয়ে গেছে। 42 মেট্রিক টন, আপনি জানেন কিনা না জানেন আমি জানি, মালয়েশিয়াও যাচ্ছে, আবার নেপালও 42 মেট্রিক টন নতুন আলু যাবে, এর ভিতরে কোনো সন্দেহ নাই।
জানি জানি জানি।
আলুওয়ালা ভাইরা কোলেস্টোরে আলু রেখে দিয়ে গেল, আলু না বেশি আলু বাতি করুক, বাতি করে এখন দিন আলু না উঠে, আমি মানা করি আলু এখন এই সময় না উঠে আলুগুলি বাতি করে কোলেস্টোরে রেখে দেওয়ার ব্যবস্থা করেন।
হুম হুম
সেই জন্য আমি সরকারকে অনুরোধ করি প্রতি জেলায় জেলায় আলু রাখার জন্য যেন কৃষকদের জন্য কোলেস্টোর বানা দেওয়া হয়, বানায় নয়, সেই কোলেস্টোরে কৃষকই মাল রাখবে, কোনো অবৈধ ব্যবসায়িক যেন ওই কোলেস্টোরে আলু রাখে না, নইলে সমস্যা হবে বাংলাদেশের।
হুম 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 হুম। তো এখন কৃষক ভাইদের কি অবস্থা আমাদের বাংলাদেশ?
কৃষক তো কান্নাকাটি করতেইছে ভাই, এই পেঁয়াজগুলি যদি 60 টাকা 55 টাকা বেচা হয়তো, 60-55 টাকা বেচা হয়, তাহলে কিন্তু কৃষক একটু বাঁচতো।
হুম হুম
এই বীজটা কিন্তু 50 টাকা অবিকল খরচ পড়ে গেছে এই নাসিক পেঁয়াজ, নাসিক পেঁয়াজ 50 টাকা খরচ পড়ে গেছে।
হুম হুম হুম।
আবার এই যে দেশি মাল মুড়ি কাটা, এই মুড়ি কাটা কিন্তু 60-65-এর নিচে বেচলে 21 টাকা লস, 21 টাকা লস, 21 টাকা লস যদি 60-65-এর নিচে বেচে প্রতি কেজিতে।
কত?
10 মণ পিস লাগছে, তার দাম 80,000 টাকা।
এগুলো।
আর 10-এ আসে 80,000 মন গেছিল, 8,000টা মন গেছিল, তাহলে 10 মন দাম 80,000 টাকা হয় না? 80,000 টাকার বীজই লাগছে, এই পিস বেসন বীজ লাগছে ঘাটতি 33 শতাংশ জমিতে, সার বিষ কামলা এভরিথিং জিনিস আছে।
হুম
তাহলে এই ঘাটতিটা কোথাতে পূরণ করবে? সেই জন্যই বলতেছি 2026 সন তো 24 চলে গেছে, 2025-এর প্রথম মাস চলে, তবে 25 সনের ভিতর যে আলি পিস আসবে, এই আলি পিসের জন্য কৃষকের চিন্তা ভাবনা করে, সরকার জন্য একটু চিন্তা ভাবনা করে, এই আলি পিসের জন্য 60 থেকে 70 বা 65 টাকা দাম বাড়িয়ে দেওয়া হয়, যাতে কৃষক একটু লাভের আশা পায়, ওরা মনের আহ্লাদে যাতে পিস লাগায়, মনের আনন্দতে পিস লাগায়, যাতে 2026 সনে ভারতকে টাটকা জবাব দিতে পারে এই পিস দিয়েই।
হুম হুম
এই বাংলাদেশ সরকার কিন্তু 2026 সনে এই পিস যদি কৃষকের মূল্যায়ন করে, তাহলে কিন্তু বিদেশে রপ্তানি করতে পারে 2026 সনে। আর কৃষকের যদি মূল্যায়ন না করে, তাহলে কিন্তু ভাই কোনোদিনও কৃষক আর পিস লাগাতে যাবে না, তখন কিন্তু 280 টাকা পিস হবে। ভারত কিন্তু আবার আমাদের বাংলাদেশের টিকিট দিবে, যখন কাটতেছে না, ওরা কিন্তু তাদের এই 7টা মিটে দিবে 200 টাকা, তবে 200 টাকা নাও, শুল্ক 60 টাকা, 60% শুল্ক দাও, তাহলে আমি পিস দেবো। নইলে ভারত কিন্তু আমাদের সাথে ইয়ার্কি ঠাট্টা করে, ওরা যখন কাটতেছে আমাদেরও পিসের জন্য কাজ লাগবে, কোথায় পিস পাবো, কোথায় পিস পাবো, তখন কান্দেও আমরা সারা পারবো না, কৃষকও আর লাগাবে না।
হুম হুম।
সেই জন্য ওই অভাবটা মিটিয়ে জন্য এখনই পদক্ষেপ নিতে হবে যে 2026 সনে কৃষক যে আলি পিস লাগাইছে, ওই আলি পিস লাগানোর মূল্যায়ন করতে হবে, যাতে 60 থেকে 65 70 টাকা দাম বেঁধে দেয়, যাতে কৃষক আনন্দতে 26 সনে পিস লাগায়, মনের আনন্দতে।
ওই ভারতকে টাটকা জবাব দেওয়ার জন্য। আমরা বাংলাদেশের বীজ ইনশাল্লাহ বিদেশে সরকার রপ্তানি করতে পারবে, এর ভিতরে কোনো ভুল নাই। সেই বীজ এসেছে, এই দেখেন, সেই বীজ বাংলাদেশে এসেছে। এই নাসিক পেঁয়াজ 180 থেকে 200 প্লাস প্রতি 33% বিক্রি হইতেছে। আর কি ভারতের বীজ লাগবে?
না না,
লাগবে না। সেই জন্য আমি বলতেছি কৃষককে মূল্যায়ন করা হোক। এই বীজ দিয়েই আমরা দরকার বাইরের রাষ্ট্রে পাঠাবো। যেমন নেপালে আলু দিচ্ছি, মালয়েশিয়ায় আলু দিচ্ছি, এই জন্য আমরা নেপালেও পেঁয়াজ দেবো এবং মালয়েশিয়াও পেঁয়াজ দেবো, আরো অন্য অন্য রাষ্ট্রে যদি পেঁয়াজ চাই তাও 26 আমরা দিতে প্রস্তুত থাকবো, আমরা দোয়ায় প্রস্তুত থাকবো।
কিন্তু এখন থেকে শুরু করতে হবে।
হ্যাঁ, এই উদ্যোগটা সরকারের শুরু করতে হবে, এই উদ্যোগটা সরকারের শুরু করতে হবে, যাতে আমরা পিঁয়াজ আলু যেভাবে দিচ্ছি, আলু যেভাবে নেপালে এবং মালয়েশিয়া যাচ্ছে, যাতে এই পেঁয়াজগুলো যাতে বিদেশে রপ্তানি করতে পারবে সরকার 2026 সনে। সেই জন্য সুযোগ দিতে হবে কৃষকের এভরিথিং, সার, বিষ, কীটনাশক, পাওয়ার টিলার, বিদ্যুৎ বিল পর্যন্ত কমাতে হবে।
26 সালে।
নইলে পারে কৃষক কিন্তু আবাদ সাবাদ করবে না, যে লসটা খাইছে পুরা দমে লস খাইছে কৃষক। এই 26 সনে বা 25 সনে মূল্যায়ন না করে মুড়ি কাটাতে চলেই গেল। আর 25 দিন আছে মুড়ি কাটা, আর 25 দিন বাদেই কিন্তু আমি আলু বীজ খেতে পাবো, আবার দোকানে পাবো। আমি আশা রাখি ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে আমি আলু বীজ খেতে পাবো। সেই জন্যই সরকারকে বলতেছি বারবার, কৃষকের জন্য একটা মাস এলসিটা একটু বিরতি রাখা হোক। আমি কাকতি মনিত করে বলতেছি, যাতে আমার বাংলার কৃষক ভাইরা একটু লাভবান হতে পারে। এর তার বড় কিছু করার নাই ভাই। এই জায়গায় নেই কৃষক আইছে, এর কাছে কিছু জিজ্ঞাসা করেন, দেন কি বলে, কত খরচ গেছে। এরা কিন্তু কৃষক।
হ্যাঁ, কথা বলবো।
এ দেখেন দুইজনে কিছু বলেন, কিছু বলতে পারেন। এই দেখেন আমি বলি, আপনি বলেন কিছু ভাই, যদি কিছু বলা থাকে বলেন কি পরিস্থিতি আজকে আপনাদের মালটা কত করে পড়ছে বা কি পড়ছে আপনি দেখেন।
হ্যাঁ,
আতে কথা আতে নি কথা বল
আপনাদের মানে এখন তো লস হইতেছে না?
অবশ্যই লস, যেহেতু আমাদের এখানে যদি এই মালটা আমরা যদি 60 টাকা কেজি দাম পাতাম তাহলে অবশ্যই আমরা এবার লাভবান হতে পারতাম।
লস হইতেছে না? হুম হুম হুম
কিন্তু আমাদের এখন যে অবস্থা, আমাদের কোনো রকম খরচটা উঠবে, এই নাসিক পেঁয়াজ বলে খরচটা উঠবে, তাছাড়া আমাদের কোনো লাভবান হওয়ার
লাভ হতো না।
মানে শুধু নাসিকটা উঠবে না, মুড়ি কাটা লাগে ইয়া
আশা নেই এই নাসিকটাই।
মুড়ি কাটা লস 21 টাকা
লাগে
মরিকোটা তো পুরাই লস, মরিকাটায় আবার কি লাভ হতো তো,
20 টাকা
20 টাকা 22 টাকা কেজিতে লস
ও তো কোনো কাজ না। মরিকাটা আপাতত 80-90 টাকা হতে হবে এখন বর্তমান, না হলে ওতে কোনো লাভ নেই।
এখন।
আর আপনার এই যে নাসিক পেঁয়াজটা মোটামুটি আমরা যে দামে এখন বেচছি এটাতে কোনো রকম আমাদের ইটা চলবে, খরচটা উঠবে, লাভবান হওয়া যাবে না এই দামে।
খরচটা উঠতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এখন কত কত বিক্রি করতেছে?
এই যে 33 টাকা করে আজকে বেচলাম, হ্যাঁ 33 টাকা করে আমরা বেচলাম সব।
33 টাকা না? হুম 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 এইটা এখন এইটা 20টা কি ইন্ডিয়ান না?
এই বীজটা ইন্ডিয়ান, বীজটা ইন্ডিয়ান।
20টা ইন্ডিয়ান, 20টা ইন্ডিয়ান। তো এইটা এখন সামনে কি আরো বাড়তে পারে চাষ?
অবশ্যই কৃষককে মূল্যায়ন করতে হবে,
হ্যাঁ অবশ্য বাড়বে, কিন্তু যদি কৃষককে যদি মূল্যায়ন না করে তাহলে তার বাড়বে না, তাহলে কিভাবে এ আবাদ করবে?
লাগাবে না।
হুম
তাহলে কিভাবে নাগাবে? এটা তো নাগাতে প্রচন্ড খরচ।
সরকারকে পদক্ষেপ নিতে হবে যে আরো আপনাদের সাহায্য করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সাহায্য করতে হবে সরকারকে, অনেক কিছু নিয়ে এই পেঁয়াজ সম্বন্ধে পদক্ষেপ নিতে হবে।
সারের দাম কমাতে হবে বলেন,
সারের দাম কমাতে হবে, বিষের দাম কমাতে হবে, সারটা যদি সময় মতো আমরা পাই, এইগুলা যদি করতে পারি তাহলে বাংলাদেশ, ভারত থেকে কোনোদিন আমাদের বীজ নেওয়া লাগবে না, পেঁয়াজ নেওয়া লাগবে না, বুঝছেন?
হুম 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 হুম
ভারতের পেঁয়াজ আমাদের কোনো দরকারই নেই। আমার বাংলার পেঁয়াজে বিদেশকে পাঠাতে পারবে সরকার,
এই পিস আমরা রপ্তানি করতে পারবো,
হুম হুম হুম।
বাংলার পেঁয়াজ বিদেশকে পাঠাতে পারবে যদি এই সরকার যদি উদ্যোগ নেয় যে আমরা
কৃষককে মূল্যায়ন করবে।
তো হালি পেঁয়াজ কি লাগাইছিলেন?
কৃষককে মূল্যায়ন করি। হালিম বলছি মুড়ি পেঁয়াজ না, মুড়ি পেঁয়াজ আমাদের এলাকার সব নাসিক পেঁয়াজ বর্তমান।
হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ নাসিক না?
নাসিক আর আরেকটা হচ্ছে সুখসাগর, আর কয়েকদিন পরে সুখসাগর হইবে।
ও, সুখসাগর তো ইন্ডিয়ান,
ওটা ইন্ডিয়ান হলেও সুখসাগরটা আমাদের বাংলায় হয়।
বাংলাদেশে হয় না?
হ্যাঁ, ওটা বাংলাদেশে খুবই হয়।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ।
আমাদের মেহেরপুর জেলা, আমাদের ওখানে এমন কোনো আবাদ নেই যে সেটা হয় না।
হুম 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 এই অবস্থা।
মেহেরপুর জেলায় আমাদের খুবই হয় পেঁয়াজটাই, আমাদের মেহেরপুর জেলাতে বেশি, নাসিক পেঁয়াজটা।
মেহেরপুরের পেঁয়াজটাই বেশি, নাসিকটা বেশি হয়। এটা বস্তায় কত কেজি আছে?
বস্তায় 48 50,
এটা 50 কেজি,
50
48 50।
48।
এরকম আছে।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, তো ঠিক আছে, thank you ভাই। তো ভাই যেটা বুঝলাম, ইন্ডিয়ান পেঁয়াজ যখন আপনার, হ্যাঁ আমি লাগাই দিই,
খালি আকাশ লাগিয়ে খালি ভিডিও করে।
হ্যাঁ কিছু জানি, এই সাইডে আসেন।
তো দেখেন কৃষক কি বললো, কত কষ্টের কথা বললো, বলার শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম মানে
এখন এই পিসটা যদি মনে করেন 60 টাকা বিক্রি করতে পারতাম তাহলে কৃষকের কিন্তু চালান করতো।
হুম
আবার এই পিসটাও মনে করেন 65 70 টাকা বেচতে পারতাম, চালান করতো না, কিছুটা লস যেত, তাও তো আশায় ছিল যে আবার পুনরায় লাগাবে।
হুম নাসিকে আপনার মোটামুটি দাম ওঠে, সমস্যা না।
নাসিক হ্যাভি পিস, এই পিস যে নাসিক হ্যাভি পিস, এটা খরচ হয়েছে বেশি, এটা সার্ভিস বেশি লাগে জমিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি এই পিস লাগাতে লাগে 10 খান, এই তাহলে তো 20 খান, মানে 3-4 শেষ দলে প্রত্যেক শেষে সার করতে হয়।
হুম। তো দাম যখন কম থাকে, আলুর কেজি 12-14 টাকা, পেঁয়াজের দাম হচ্ছে 30 থেকে 40 টাকা, এখন ইন্ডিয়া দেওয়ার জন্য পাগল ভাই।
আমরা ইন্ডিয়ার পিস তো পাগল, আমাদের দেশের মানুষই তো কৃষক কান্নাকাটি করতেছে, ওরা পাগল হলেই তো আমরা নেব না।
হুম
আমার কথা হলে ইন্ডিয়ানকে বয়কট করে দিয়ে যে দেশের সরকার পেঁয়াজ আলু যে এভরিথিং চিনি চাউল যা না আনুক, শুধু ইন্ডিয়াইকে বয়কট করতে হবে। ইন্ডিয়া বয়কট করলে সোনার বাংলা সোনাই থাকবো। বাংলাদেশ যদি সোনার বাংলা হয় তাহলে কৃষকও সোনার মতনই চলবো। আর কৃষকের যদি মূল্যায়ন না হয় কিন্তু বাংলাদেশে অনেক ক্ষতিগ্রস্ত হতে পারে। এই দেখেন শোনা যাচ্ছে কত কিছু শোনা যায়, শোনা যাচ্ছে অমুক জায়গায় একজন গলায় ফাঁসি নিয়ে মরে গেছে, অমুকের গয়না বানায় নাই, স্বামীর সাথে ঝগড়া লাগিয়েছে, এই পিস লাগানি তো কেন্দ্র করে। এইসব কেন্দ্র যদি বয়কট করা হয় তাহলে ইন্ডিয়ান পিসকে বয়কট করতে হবে, এই কৃষক বাংলাদেশের কৃষককে মূল্যায়ন করতে হবে, নইলে বিরাট সমস্যা 2026 সনের সমস্যা হবে। এই সমস্যা কিন্তু আমরা কান্দেও খাটাবো না, কিন্তু এই 2026 সনের সুযোগ কিন্তু সরকার নেওয়ার জন্য ভারতের সরকার প্রস্তুত হতেছে।
যে এবার যে 2024-25 খেলা দেখাইছে বাংলাদেশ, আমরা এমন খেলা দেখাবো বাংলাদেশ কান্যেও সটে পারবে না। সেই প্রস্তুত আমাদেরও নিতে হবে। আমরা ইন্ডিয়ানকে বয়কট করে বাংলাদেশের কৃষককে মূল্যায়ন করি, তাহলে সিন আমাদের বাংলাদেশ সোনার বাংলা সোনাই থাকবো। আর এই বাংলা কৃষক, ইন্ডিয়ানের যে কৃষক কান্নাকাটি করতেছে, এই কান্নাকাটি যদি আমরা প্রস্তুত না নেই, এর সাজা কিন্তু পাবো আমরা 2026 সনে। যদি কেননা তোরা তখন বলবে যে আমাদের পেঁয়াজ 200 টাকা কিলো বাংলাদেশে প্রবেশ করলে আর শুল্ক দিতে হবে 50%, তখন আমরা হাহাকারে মরবো, তখন পিসটা পাবো কই? সেই জন্য আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করি বারবার, কৃষককে মূল্যায়ন করা হোক, যাতে 2026 সনে পিসের বাংলাদেশ সংকট না হয়। আমরা এই পিস দিয়ে ভারতকে টাটকা জবাব দিয়ে এবং নেপাল, মালয়েশিয়া, দুবাই, অন্যান্য রাষ্ট্রে আমরা রপ্তানি করতে পারবো ইনশাল্লাহ, এর মধ্যে কোনো বল নাই। তবে লাস্ট কথা আমার একটাই, কৃষক বাঁচাতে হলে পারে এই কৃষি কাজে যে যন্ত্রপাতি, যেমন পাওয়ার টিলার, আসবাবপত্র, সার, বিষ, কীটনাশক, ডিজেল এবং বিদ্যুতের বিল পর্যন্ত সরকারকে কম রাখতে হবে, নইলে সোনার বাংলা সোনাই থাকবো, তামা হইব না। এই জন্য আমি অনুরোধ করি ভারতকে বয়কট করে দিয়ে বাংলাদেশি মানুষ, আমরা বাংলাদেশি জিনিস খাই। আমি ক্রেতাবাদের অনুরোধ করি ইন্ডিয়ান জিনিস কোনো কিনবেন না, শুধু বাংলাদেশের জিনিস কিনবেন, শুধু বাংলাদেশের পণ্য কিনবেন। ইন্ডিয়ান জিনিসকে বয়কট করুন, বয়কট করেন যেন হারপিক পর্যন্ত আছে খারাপ, হারপিক যদি অন্য কেমিক্যাল দিয়ে সাফ হয় না কিন্তু দুধ খারাপ। আমি সাবান কিনেছি সেদিন খারাপ, আবার আর একদিন গিয়ে কেমিক্যাল এই যে স্পিড না কি কয় এগুলোও খারাপ, এ সম্পূর্ণ কোকো কোলা মোকোলা সবই খারাপ, এগুলো কেউ কিনেন না, এটা খারাপ খারাপ জিনিস, এগুলো খাওয়াও যাবে না, ফ্যাট, শুধু ফ্যাট হবে। ইন্ডিয়ান যদি কেমিক্যালের কোকো কোলা বা স্পিড মিট খাওয়া যায়, শুধু ফ্যাট মোটা হয়ে যাবে, ওইগুলো খাওয়া নিষেধ। আমাদের কিন্তু মারতেছে বিষাক্ত জিনিস দিয়ে, বিষাক্ত জিনিস দিয়ে কিন্তু মারতেছে, এসব জিনিস খালি কিন্তু ফ্যাট হবে, শুধু মোটা হয়ে যাবে। তো আমি সেই জন্য বলি ভারতকে বয়কট করে দিয়ে এই বাংলাদেশের কৃষককে মূল্যায়ন করে আমরা বাংলাদেশেই সব খাবো। বাংলাদেশে যে কাঁচের শিশির স্প্রাইট আছে, খালি পারে খালি খাইবেরই মনে কয়, মনে হয় খালি খাই, কিন্তু আমাদের যদি বাংলাদেশের কমলা জন্মায় আমরা কমলাও কিন্তু ভালো পাবো, কোন কেমিক্যাল নাই। আমি প্রত্যেক গৃহস্থর এই পিসের আবাদ কুমার দিয়ে কমলা, আঙুর ফল, আপেল এদিকে আগেন আপনারা বাঁচেন। দেখেন আপনারা যদি প্রস্তুতি না হয়, সরকার যদি 2026 সনের জন্য প্রস্তুতি না হয়, আপনারা কৃষিকাজ দিয়ে কি করবেন? দরকার নাই, আপনারা অন্যদিকে যাবেন, ধান লাগাবেন, ধান 1600 টাকা মন, 2000 টাকা হইতে পারে, ধানের দিকে আগেন, এটা হয়তো ধান লাগানো শুরু হয়েছে, ধান লাগান, সারের বিষ কমা দিন সরকার, কমা দিলে বা ধান টান লাগান, এভরিথিং করেন। এটাই আর কি গো ভাই, বলার কিছু নাই ভাই আর।
Thank you ভাইয়া, Thank you. তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো এরকমের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা সকলে ভালো থাকবেন।
দেবো আপনার কম নাই, আমি থাকবো না।
আসসালামু আলাইকুম।